আজ চলে এসেছি। আর এই যে দরজা খুলতে দেখো কতগুলো কবুতর চলে এসেছে। তো এই যে আরও এইভাবে প্রতিদিন যদি একটা একটা করে বাচ্চা মরে যায় তাহলে কেমন লাগে বলো তো? তো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর তোমরা দেখছো মাই পিজন্স কেবির নতুন একটা ভিডিও, আর আমি বিজয়। তো চলো ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো। আজ চলে এসেছি। আর এই যে দরজা খুলতে দেখো কতগুলো কবুতর চলে এসেছে। তো এই যে আরও কিন্তু কবুতর রয়েছে। হ্যাঁ, তো চলো আগে ভিতরে যাবো, সব কটা কবুতর চেক করবো। আর আমাদের রাজা দেখো এখানে, তুফান এখানে, বাচ্চা একটা এখানে আছে, আর এখানে আছে ডাকাডাকি করছে। তো গাইস দেখো এইখানে আমাদের ম্যাডাজের সাদা কালার যে বাচ্চাটা আছে তো এখানে আছে, আর একটা বাচ্চা এই যে এখানে রয়েছে ম্যাডাজের। তো তারপরে আবার রাজা দেখো এখানে চলে গেছে, আর সব পায়রাগুলা এখানে রয়েছে, ঠিক আছে। তো দেখো এই যে এখানে স্ট্যান্ডিং দেখো সব দাঁড়িয়ে আছে কত সুন্দর। আর এখানে হচ্ছে আমাদের ওই ম্যাজার্জি আর এই কবুতরটা রয়েছে, কি বলে মুখে কবুতরটা, তো থাকুক। আর এখানে এরা খ্যার ফ্যার টেনেছে, ডিম এসছে দেখি। তো গাইজ এখনো ডিম আসেনি, ডিম আসবে খুব তাড়াতাড়ি, আমার একটু চেক করতে হবে। তো গাইজ এদের কাছে খুব তাড়াতাড়ি ডিম চলে আসবে, ঠিক আছে, কারণ পেটে হাত দিয়ে দেখলাম মানে মানে ডিম চলে এসছে এদের কাছে। আর এরা এখন সরাতেও বসছে, তো খুব তাড়াতাড়ি ডিম চলে আসবে। আর আমাদের এখানে রানীর অবস্থা দেখতে হবে কি আছে, বাচ্চাটা কেমন আছে। তো বাচ্চাটা দেখতে পাচ্ছি মারা টারা গেছে নাকি? তাই রানী সর। গাইস তো বাচ্চাটা দেখো, বাচ্চাটা তো মারা গেছে মনে হচ্ছে, ইস। তো গাইস দেখো কি অবস্থা বাচ্চাটা, ওটা একদম ঠান্ডা হয়ে গেছে। এইভাবে প্রতিদিন যদি একটা একটা করে বাচ্চা মরে যায় তাহলে কেমন লাগে বলো তো? তো বাচ্চাটা দেখো এই যে আজকেও আবারও একটা বাচ্চা মারা গেল, ভালো লাগে না। তো গাইস দেখো এই যে থাকুক, এটাকে আমি হাতে রেখে দিই। আর তো এদিকে আর কোনো কবুতর নেই, আর সব কবুতরগুলো চলে এসছে। এই যে দেখো নিচে একটা বাচ্চা আছে, আর এই সাদা কবুতরটা এখানে চলে এসছে। আর দু জোড়া মতন কবুতর বিক্রি করবো, ঠিক আছে। তো দেখিয়ে দিচ্ছি এই সাদাটার সঙ্গে এই কবুতরটার জোড়া আছে, আর এরাও মনে হয় ডিম পারবে দেখো।
কাঠি ফাটি টেনে রেখেছে অলরেডি। আর এই যে এই সাদা লেস কালো, তো এই কবুতরটা, আর রয়েছে হচ্ছে এই এই কবুতরটা, ঠিক আছে? এই দুটো কবুতর আর ওই যে ওই সাদা কালার দুটো কবুতর রয়েছে। তো এই চারটে কবুতর বিক্রি করে দেবো, কেউ যদি নিতে চাও যোগাযোগ করবার, ঠিক আছে? চলো সবকটা কবুতরকে এবার খেতে দিয়ে দিই, কারণ অনেকটাই লেট হয়ে যাচ্ছে। তো চলো খাবারটা দিয়ে দিই সবকটা কবুতরকে, দিয়ে দেখতে থাকো। তো গাইস দেখো সবকটা কবুতরকে অলরেডি খেতে দিয়ে দিয়েছি। আর আমাদের অবস্থা, বাড়ির অবস্থা খুবই খারাপ, কারণ একটা বাচ্চা হচ্ছে আর একটা বাচ্চা খালি মারা যাচ্ছে। আর এখানে দেখো বাচ্চাগুলোও নেমে পড়লো। তো এখানে আর একটা বাচ্চা আছে, এই যে দেখো উঁকি মারছে কত সুন্দর। ওই দেখো কত সুন্দর উড়াও শিখে গেছে, আস্তে আস্তে বাইরে ছাড়তে হবে। আর এখানে দেখো আমাদের মুখী কবুতরটা ডাকাডাকি করছে। আর এখানে দেখো এতে ডিম তারা, ঠিক আছে? তো খালি পিছনে ডাকাডাকি করছে মাদিটা। আর দেখো এই যে সব কটা কবুতর খাওয়া দাওয়া করছে, কি অবস্থা, খালি একটা বাচ্চা মারাই যাচ্ছে মারাই যাচ্ছে। আর গাইজ পায়রা বেশি হয়ে গেছে আমার কাছে মনে হচ্ছে, তো এত পায়রা রাখবো না, তো চারটের মতন পায়রা সেল করে দেবো, ঠিক আছে? তোমরা তাড়াতাড়ি মানে যোগাযোগ করবা, নাহলে কিন্তু পাবা না, ঠিক আছে? তো কোন চারটে পায়রা আমি দেখিয়ে দিয়েছি ভিডিওর আগে, ঠিক আছে? তো তোমরা একটু মানে যোগাযোগ করে নেবা আমার সঙ্গে, কেউ যদি নিতে যাও। আর ওই চারটে পায়রা কিন্তু একদম দেশি পায়রা, ঠিক আছে? তো দেখো খাবার যা দিয়েছিলাম শেষ হয়ে গেছে, আরও খাবার দিতে হবে। তো খাবারটা একটু বের করে নি কটা, তাড়াতাড়ি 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 খাওয়া দাওয়া শেষ করো। আয় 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 আয়। তো এই কথা যথেষ্ট, আর দেওয়া লাগবে না। তো দেখো এই যে সব কবুতরই খাওয়া দাওয়া করছে, আর কেউ কেউ ডাকাডাকি করছে। আর এদের এই দেখো ডিম তারা আছে বললাম না। তো দেখো আমাদের ওই বাচ্চাটা নেমে পড়লো এখন, আর সব কবুতর খাওয়া দাওয়া করছে, করতে থাকুক, ঠিক আছে? আর হ্যাঁ বন্ধুরা, আমি এখানে মুরগিদেরও আমাদের খেতে দিয়ে দিয়েছি। তো দেখো এই যে খাবার রয়েছে, ঠিক আছে? আর পায়রাদেরও তো অলরেডি খাবার দিয়ে দিয়েছি, জলও দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো দেখো আর সব কবুতর জল খেয়ে দিয়ে এই চলে গেল। আরও খাবার রয়েছে, বাট এখানে একটুও খাবার থাকবে না, পুরো সব শেষ করে দেবে। তো গাইজ এবার এরা তো খাওয়া দাওয়া করছে, করতে থাকুক, ঠিক আছে? আর আমরা খোপটা আটকে দিই, নাহলে বেরিয়ে যাবে আবার। তো খোপটা আটকে দিয়েছি, আর এরা যতক্ষণ খাচ্ছে খেতে থাকুক। তো চলো ভিডিওটা এবার শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর যে কবুতর দুটোর কথা, চারটের কথা বললাম, তো চারটে যদি কেউ নিতে চাও তাড়াতাড়ি সবাই যোগাযোগ করবা।
তো টাটা, বাই বাই।